চায়না লিল্যান্ড টপস, এগুলোর মাত্র দুইশো টাকা।
শুরু করবেন পরে ভিতরে এরা প্রাইস মাত্র দুশো। চমৎকার একটা কালেকশন। এগুলি মানে ভিডিওতে স্যাম্পল কিছু দেখাচ্ছেন না, কাপ্তান
আর এটা হলো কাপ্তান, দেখেন এগুলো রং ওঠার কোনো প্রশ্নই ওঠে না। তিন হাজার পাঁচশো টাকার মাল নিতে হবে আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হোম ডেলিভারি সারা বাংলাদেশে কোটির ভিতরে
বাংলাদেশে হোম ডেলিভারি হবে। এ এটার মধ্যে ছয়টা সাতটা ডিজাইন হবে কোটি। এটা এটার প্রাইস থাকবে আপনার মাত্র দুশো টাকা।
মাত্র
হ্যাঁ, এটা এটার প্রাইস পড়বে আপনার দুশো চল্লিশ টাকা,
মাত্র দুশো চল্লিশ।
একশো পঞ্চাশ টাকা। সেট, এগুলো গেঞ্জি সেট, এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা।
এই গেঞ্জি সেটগুলি কত করে রাখছেন আপনারা? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সবুজ ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানে আবারও চলে আসলাম। এর আগের ভিডিওতে গেঞ্জি দেখাইছিলেন, এবারকার কি কি কালেকশন দেখাবেন এই ভিডিওতে?
এ গরমের সব গরমের আরামদায়ক টপস দেখাবো, টপস ওয়ান পিস টু পিস।
সব হচ্ছে টপস দেখাবেন এবং গেঞ্জি ওয়ান পিস টু-পিস দেখাবেন, এইসব কালেকশন গুলো দেখাবেন।
সবাই চাইতেছে টপস। হ্যাঁ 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 টপস চাইতেছে।
টপস চাইতেছে। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম এস এম ডায়মন্ড কালেকশন, আর আসার ঠিকানা পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই গেঞ্জি ওয়ান পিস টু-পিস কালেকশন গুলো নিতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
তিন হাজার পাঁচশো টাকা মাল নিতে হবে।
আচ্ছা, সরাসরি আসলে?
সরাসরি আসেন, মন মতো বেচা নিতে পারবে।
আচ্ছা, আমাদের সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
টপসের থেকে শুরু করবো। এটা সব চায়না লিল্যান্ড টপস, এগুলোর খুব আরামদায়ক, এটা সবাই চাইতেছে।
আচ্ছা, টপসের থেকে শুরু করবেন। খুবই আরামদায়ক।
জি,
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, চমৎকার, মাত্র দুইশো টাকা,
মাত্র দুইশো টাকা। হ্যাঁ, এটা চায়না লিল্যান্ডের মধ্যে
চায়না লিলেন কাপড়ের ভিতরে। এরা প্রাইস মাত্র দুইশো করে।
মাত্র দুইশো টাকা। জি জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
দুইশো।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
জি, এটা শার্ট টপস বলে।
এগুলি শার্ট টপস বলে।
জি জি,
আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু,
এই শার্টের শার্টের আবার পকেটে আছে, এই যে পকেটও আছে।
পকেটও আছে, একবারে নিউ স্টাইল, চমৎকার একটা কালেকশন।
জি জি জি,
এগুলি মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা।
এগুলি কি সবসময় দিতে পারবেন ভাই?
সব সময় দিতে পারবো
মানে ভিডিওতে স্যাম্পল কিছু দেখাচ্ছেন না, সব দেখানো সম্ভব না, মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা। জি, এগুলো সব দুইশো টাকা।
এটার প্রাইস এটাও দুইশো টাকা দিচ্ছেন।
জি,
আচ্ছা, মাত্র দুইশো টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইস।
দুইশো টাকা।
এটা কি ভাই?
এটাও কাপ্তান, ওটা শার্ট টপস আর এটা হলো কাপ্তান।
এটা কাপ্তান।
দেখেন কি কি স্টাইল।
কাপ্তান, এটার দাম কি বেশি হবে না সেম হবে?
না না, দুশো টাকা।
দুইশো টাকায়।
জি, এটা সব চায়না লিলেনের মধ্যে Hundred percent.
এগুলি কি রংকশ গ্যারান্টি থাকবে?
এগুলো এগুলো রং ওঠার কোনো প্রশ্নই ওঠে না।
এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন না? সর্বনিম্ন তিন হাজার টাকার মাল দিচ্ছেন।
তিন হাজার পাঁচশো টাকার মাল নিতে হবে আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন আপনারা সারা বাংলাদেশে?
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স, চমৎকার কিন্তু, মাত্র দুশো টাকা।
দুইশো টাকা।
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু,
এরা এর আগে ছিল, এটার প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা, এখন দুইশো টাকা।
আর মাত্র দুশো টাকা।
জি, এই যে দেন কালার গুলো দেখেন,
ওকে, খুবই সুন্দর একটা কালেকশন, কালারগুলি দেখেন অস্থির কালেকশন। এইগুলি কিসের ভিতর রয়েছে?
এটা নাইরা কাট,
নায়রা কাট। এটার দাম রয়েছে কত?
এটা দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
জি, এই যে কাজের কাজের ওয়ান পিস গুলো, এটা দুইশো তিরিশ টাকা।
অসাধারণ কালেকশন, মাত্র দুশো তিরিশ টাকা। এটাও দুশো তিরিশ টাকা।
জি জি, আর এগুলো কোনো কাস্টমার নিয়ে অনায়াসে সাড়ে তিনশো টাকা করে বেচতে পারবে।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন তো? আচ্ছা, সাড়ে তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি,
সুপার হিট কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা, এটা কি কালেকশন রয়েছে?
দুইশো তিরিশ টাকা।
এটা আপনার কোটি, এটার মধ্যে ছয়টা সাতটা ডিজাইন হবে কোটি।
কোটির ভিতরে।
এটা হলো কোটি, দেখেন এটা ভিতরকার কোটি একটু লক্ষ্য রাখেন, এই যে এই যে এটা ভিতরকার আলাদা কোটি।
ওকে, এটা হচ্ছে ভিতরে আলাদা কোটি। আচ্ছা, এটার দাম রয়েছে কত?
এটা দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা।
এই যে এখন যেটা দেখাতেছি এটাও দুশো তিরিশ টাকা।
এটাও দুশো তিরিশ টাকা।
জি, এটা সব চায়না লিলের মতো, যারা না নেবেন তারা ভুল করবেন।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না চায়না লিলেনের ভিতরে। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে দুশো তিরিশ টাকা করে।
জি,
আচ্ছা, অসাধারণ, দুশো তিরিশ টাকা।
চায়না লিলেন এগুলো।
এগুলি সবসময় দিতে পারবেন না, মানে ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন, সব দেখানো পসিবল না।
জি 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 জি।
ওকে, নেক্সট কি দেখাবেন?
এখন দেখাবো আপনার গোল গোল জামা, চায়না লিলার মধ্যে।
গোল্ড, গোল জামা,
এটা চায়না লিলার মধ্যে গোল জামা, এটার অফারের মাল।
অফারের মাল,
এটার প্রাইস থাকবে আপনার মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
এটা দুশো টাকা,
এটাও দুশো টাকার ভিতরে। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা।
আচ্ছা, এরকম অ্যাভেলেবল কালেকশন তারা দিতে পারবে কিন্তু সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকার মাল নিতে হবে।
এটা দুশো টাকা,
আর সরাসরি আসলে যদি এক পিস চান এক পিসও দিবেন, দিবেন না ভাই?
দুশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এত কষ্ট করে ভিডিও দেখে আসবে এবং ঘরে বসে মাল পাবে না, হোম ডেলিভারির ব্যবস্থা আছে কিন্তু আপনারা ঘরে বসে পাবেন।
এই যে এটা লং গোল জামা, এটা এটার প্রাইস পড়বে আপনার দুশো চল্লিশ টাকা,
মাত্র দুশো চল্লিশ টাকা। আচ্ছা, খুব সুন্দর, দুশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
দুশো চল্লিশ টাকা।
এটাও দুশো চল্লিশ টাকা, অসাধারণ, মাত্র দুশো চল্লিশ টাকা।
প্রত্যেকটা ডিজাইনের আপনার দুইটা তিনটা ছয়টা পর্যন্ত কালার হবে।
ছয়টা পর্যন্ত কালার হবে, দুইটা তিনটা ছয়টা পর্যন্ত কালার হবে।
জি, ভিডিওতে সব কালার দেখানো সম্ভব না।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটা দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
এখন যা দেখাবো সবই দুশো চল্লিশ টাকা।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
জি,
আচ্ছা, দুশো চল্লিশ করে, খুব সুন্দর কালেকশন, মাত্র দুশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওতে স্যাম্পল কিছু দেখানো হচ্ছে দুশো চল্লিশের ভিতরে। এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি ভাই?
দুশো চল্লিশ টাকা। এটা সব চায়না লিলেন, মানে গরম যাতে গরম না লাগে এই কারণে এই চায়না লিলেন প্রচুর চলা চলতেছে।
এগুলো সব চায়না লিলেন কাপড়ের ভিতরে তৈরি, প্রচুর চলা চলতেছে।
জি,
ওকে, অসাধারণ কালেকশন কিন্তু, এগুলি বর্তমানে খুবই চাহিদা রয়েছে, মাত্র দুশো চল্লিশ টাকা।
দুই দুইশো চল্লিশ টাকা,
তো যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে।
দুইশো চল্লিশ টাকা। এটার প্রাইস এটার প্রাইস ছিল দুইশো আশি টাকা।
আচ্ছা, এখন দুশো চল্লিশে দিয়ে দিচ্ছেন, এগুলিতে অ্যাভেলেবেল দিতে পারবেন না?
জি জি জি।
আচ্ছা, দুশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে কালার দেখেন, দেখছেন,
দেখছেন কালারগুলি কত সুন্দর হবে কিন্তু, এবং ডিজাইনগুলি খুব সুন্দর, মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা,
যারা ভিডিওটি দেখছেন পুরো ভিডিও দেখবেন, অনেক কালেকশন রয়েছে না?
দুশো চল্লিশ টাকা। জি জি, অনেক কালার আছে। এই যে দুশো চল্লিশ টাকা,
অনলি দুশো চল্লিশ, সুপার হিট কালেকশন, মাত্র দুশো চল্লিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সেম প্রাইস দুশো চল্লিশ।
এই যে দুশো চল্লিশ টাকা,
আচ্ছা, অস্থির কালেকশন, সেম প্রাইসের ভিতরে আরেকটা ডিজাইন, এটাও দুশো চল্লিশ টাকার ভিতরে, অসাধারণ।
এই যে দুশো চল্লিশ টাকা। জি, এটা জর্জেটের মধ্যে, এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, মাত্র দুশো পঞ্চাশ। তারপর কি দেখাবেন?
এখন টু-পিস দেখাবো।
এগুলো হচ্ছে টু-পিস কালেকশন।
জি জি, এগুলো গ্রামগঞ্জে প্রচুর চলাচলে।
টু পিসের, আচ্ছা, টু পিসের প্রাইস কত রাখছেন?
এটা দুশো চল্লিশ টাকা।
অনলি দুশো চল্লিশ টাকা।
জি
ওকে, এটা হচ্ছে পায়জামাটা সেট।
জি, সেট সেট এগুলো সেট।
গ্রামগঞ্জে খুব ভালো চাহিদা রয়েছে।
জি, দুশো চল্লিশ টাকা।
এগুলো দুশো চল্লিশ করে। রং উঠবে দেওয়ার পর?
এরা রং ওঠে না, এটা কোনো সময় কোনো অবজেকশন নাই।
রং উঠবে না। আচ্ছা, এটা হচ্ছে টু পিসের কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
দুশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা। আচ্ছা, এগুলি কি কাপড়ের ভিতর তৈরি হয় ভাই?
এটা টেন্সিল কাপড়, কটন।
টেন্সিল কাপড়।
জি,
আচ্ছা, টেন্সিলের ভিতরে। আচ্ছা, টু পিসের কালেকশন এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন তাদের এখানে
দুশো চল্লিশ টাকা,
অনলি দুশো চল্লিশ। দেখছেন কালেকশনগুলি দেখাচ্ছে আপনাদেরকে কিছু টু পিসের কালেকশন। আমরা গেঞ্জির কালেকশনে চলে যাব।
দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, আমাদের কিছু গেঞ্জির কালেকশন দেখায় দিবেন। আপনার এখানে তো প্রচুর গেঞ্জির কালেকশন রয়েছে না?
জি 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 জি
ওয়ান পিস, ওয়ান পিস এবং টু-পিস সেট।
জি, এই যে এই গেঞ্জিটা, ইয়া আপনার তিনশো টাকা প্রাইস দেওয়া আছে পেজে, হ্যাঁ, অন্য অন্য পেজে দেওয়া আছে, আমি দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, গেঞ্জি। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
এগুলো এক এক একটা এক এক রেট, বুঝছেন? এটাও একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
আর এগুলো দেখাইতেছি, এগুলো ইমো হোয়াটসঅ্যাপে এটা ইয়া যোগাযোগ করবেন আপনি, রেট বলতেছি না এখন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা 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 এক্সেল সাইজ।
এগুলোর দাম কিন্তু কমই আছে, আপনারা যোগাযোগ করবেন।
জি, আপনি এক আমার আমার এক ভিডিওর থেকে আপনি অনেক কিছু নিতে পারবেন।
ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অবশ্যই।
ওয়ান পিস, টু-পিস, গেঞ্জি, গেঞ্জি সেট, এগুলো সব মিলায় নিতে পারবেন।
আচ্ছা
এই যে,
আচ্ছা, এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না? ভিডিওতে স্যাম্পল খালি দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না।
জি জি, এটা টু এক্সেল,
টু এক্সেল
এটা টু এক্সেল, থ্রি এক্সেলও আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না?
এই যে এই গেঞ্জি সেট, এই যে দেখেন, এটা গেঞ্জি, গেঞ্জি সেট, এগুলো গেঞ্জি সেট, এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা।
এরকম গেঞ্জি সেট, এই গেঞ্জি সেটগুলি কত করে রাখছেন আপনারা? এগুলি গেঞ্জি সেট দুইশো পঞ্চাশ। আপনার সাথে যোগাযোগ করলে হয়ে যেতে হবে, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখায় দেখায় দিতে দিতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিও। যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।